আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। হাসনাবাদ প্রবাসী কল্যাণ পরিষদ বৃহত্তর ওমান শাখার উদ্যোগে আয়োজিত 2 বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসনাবাদ প্রবাসী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব এম এ মন্নান সাহেব, সুপ্রিম কাউন্সিলর মোহাম্মদ আবু তালেব, বৃহত্তর ওমান শাখার সম্মানিত সভাপতি আব্দুল হালিম, সহসভাপতি মোহাম্মদ সোহেল উদ্দিন সুজন, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিক, অর্থ সম্পাদক মোহাম্মদ দৌলত, মোহাম্মদ আজম, মোহাম্মদ নাসির, মোহাম্মদ বোরহান, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জামাল, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ ওসমান গনি মুরাদ, মোহাম্মদ মুসা, মোহাম্মদ শাহজাহান ও ওমান শাখার সদস্যবৃন্দ, পরিষদের শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ সোহেল, মাওলানা হাফেজ মোহাম্মদ সরোয়ার সহ আরও অনেকেই উপস্থিত এবং যারা আয়োজন করেছেন সবার প্রতি হাসনাবাদ প্রবাসী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় ও ওমান শাখার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।